আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে All Design থেকে ডেলিভারি যাবেন লিটন ভাইয়ের বাসায়। লিটন ভাই উনি প্রবাস থেকে, ওনার বাসা হচ্ছে দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দিতে। আর ইনশাআল্লাহ আজকে দাউদকান্দিতে ডেলিভারি করব। ওনার একটি মেইন গেট, দুটি বারান্দার গ্রিল, একটি সিঁড়ি, থাই গ্লাস এবং বিল্ডিং এর সবকিছু অর্ডার করেছে আলহামদুলিল্লাহ। আজকে সবগুলো মাল ইনশাআল্লাহ আপনাদেরকে দাম বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর আমরা বাইরের জন্য তৈরি করেছি বারান্দার গ্রিল, মেইন গেট। এই মেইন গেটটা দিয়ে প্রথমে শুরু করি। আপনি যদি এই বারান্দার গ্রিল এবং মেইন গেট, এই মেইন গেটটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন, খুবই চমৎকার ভাবে তৈরি করা। এই এক নাম্বার হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল দিয়ে আমাদের থেকে নিতে চান তাহলে মাত্র one point five milli steel tech company মাল দিয়ে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা। সাত ফিট বাই সাত ফিট তিরাশি হাজার পাঁচশো টাকার মাধ্যমে নিতে পারবেন। পিছনে একটা এসএসএ শিট ব্যবহার করা আছে, অরিজিনাল এসএসএ শিট, যে মাল পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না, আপনি সেম ভাবে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র সতেরোশো টাকার মাধ্যমে। আর আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং এমন ভাবে দিয়েছি যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েল্ডিং গুলো করা আছে। আসলে এসএস এর কাজে মূলত রহস্য এখানে All Design এত দূর দূরান্তে কেন কাজ দেয়, আমাদের কাজের একটা গুরুত্ব রয়েছে, এই কাজটা আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি। আর আমরা বাইরের জন্য তৈরি করেছি বর্তমান সময়ের এই মেইন গেটের সাথে ম্যাচ করে এই বারান্দার ডিজাইনটা হচ্ছে কলস ডিজাইনের। যে ডিজাইনটা দিয়েছি কলস, সবগুলো বল অলিম্পিক, সবগুলো হচ্ছে অরিজিনালি চায়না গোল্ডেন। যে মালটা আমরা প্রতি square feet one point two দিয়ে নিয়ে থাকি সাতশো পঞ্চাশ টাকা মাত্র, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে বাংলাদেশের যেখানে হোক না কেন সব জায়গাতে নিতে পারবেন একুরেট মাল দিয়ে। এখানেও বারান্দা রয়েছে, ভাইয়ের বারান্দার ফিনিশিংটা একটু দেখেন, প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট দিয়ে কমপ্লিট করেছি। এবং থাই গ্লাস রয়েছে, সামনে টপ রেলিং রয়েছে, সবগুলো ইনশাল্লাহ একটু দেখাই। আর হ্যাঁ, বাইরের জন্য লিটন ভাই কিন্তু থাই গ্লাসটা দিয়েছি কাই company aluminium six milli blue mercury glass, যেটা অরিজিনালি কাই কোম্পানির, যেটা আমরা প্রতি স্কোয়ার ফিট নেট ছাড়া মাত্র আপনার পাঁচ হাজার চারশো আশি টাকা। আপনি চার সাড়ে চার যদি গ্যাপ আট হাজার ছয়শো চল্লিশ টাকার মতন খরচ হয়। ওনার অনেকগুলো থাই গ্লাস রয়েছে, সবগুলো তাই কিন্তু আমরা আলহামদুলিল্লাহ কাইয়ের মাল এবং চাকালক থাইল্যান্ডের মাল দিয়ে সম্পূর্ণ তৈরি করে দিয়েছি। আপনি চাইলে এভাবে তৈরি করতে পারেন। এবং টপ রেলিং, সিঁড়ি সবগুলো তো ইনশাআল্লাহ ফিটিং না করলে বাড়ির মালামাল কোনটা কোন জায়গাতে লেগেছে সম্পূর্ণ বুঝতে পারবেন না। চেষ্টা করি কাস্টমারকে সম্পূর্ণ মাল একুরেট মাল দিয়ে সব জায়গাতে ডেলিভারি করার জন্য। আমার চারটা কারখানা, চারটা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে, চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।